আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমাদের নার্সারির ডাইন বাম এবং পিছন এই তিন সাইডে আমরা বিভিন্ন সবজির চারাগুলো রোপণ করেছি। আমাদের যে চারাগুলো এখানে আমরা বিক্রি করে থাকি, এই চারাগুলোই ওখানে রোপণ করেছি, যাতে করে আমরা জাতগুলো নির্বাচন করতে পারি এবং পরীক্ষিত রাখতে পারি সেই সুবাদেই। তো আমরা এই গত কিছুদিন আগে যে শীতকাল চলে গেল, এই শীতকালে আমাদের এই রিভিউগুলো আমাদের নার্সারিতেই ফলেছে আলহামদুলিল্লাহ। পার্পেল কালার, ইয়েলো কালার এবং আরও বিভিন্ন কালারের ফুলকপি, পাতাকপি, ব্রোকলি এবং লেটুস পাতা সহ আমাদের বিভিন্ন সবজিগুলো এখানে ফলানো হয়েছে। আমরা রেগুলার এগুলো এখন এই প্লটগুলোতে আরও অন্য অন্য সবজি রয়েছে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন সিজনে আমরা বিভিন্ন সবজির চারাগুলো রোপণ করে পরীক্ষা রাখার জন্য চেষ্টা করি, যাতে করে কৃষকরা কখনো তারা ক্ষতিগ্রস্ত না হয়। এই বিষয়টা আমরা খুব খেয়াল রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।